গত শতাব্দীর 60-এর দশক, বাংলাদেশের জন্ম হয়নি তখনও, এমনকি তৎকালীন পূর্ব পাকিস্তান সাদাকালো দুনিয়া থেকে রঙিন দুনিয়ায়ও প্রবেশ করেনি। অথচ এমন সময় চট্টগ্রামের স্কুল পড়ুয়া এক কিশোর রবিন সহপাঠীদের নিয়ে গড়ে তোলেন ব্যান্ড দল, নাম দেন গোল্ডেন বয়েজ। রবিনের অনুপ্রেরণা স্থানীয় কোনো অখ্যাত শিল্পী বা কোনো যাত্রা দল নয়। জিমি হেন্ড্রিক্স, জো স্যাট্রিয়ানি এবং স্টিভ মুরের মতো বিশ্বখ্যাত গিটারিস্টরা হয়ে ওঠেন রবিনের অনুপ্রেরণা। ওয়েস্টার্ন মিউজিকে মুগ্ধ রবিন শৈশবে গান শুনতেন প্রচুর। একসময় নিজেও গাইতে চেষ্টা করেন। স্কুলে পড়াকালীন চট্টগ্রামের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করতেন। তারপরই বন্ধুদের নিয়ে গড়ে তোলেন গোল্ডেন বয়েজ। পরবর্তীতে এই ব্যান্ডের নাম পরিবর্তন করে রাখা হয় আগলি বয়েজ। বিয়েবাড়ি, জন্মদিন আর ছোটখাটো নানা অনুষ্ঠানে নিজের ব্যান্ড দল নিয়ে গান গাইতেন রবিন। কিন্তু এই ব্যান্ড দল টেকেনি বেশি দিন। স্কুলের ছেলেমানুষি ভুলে বন্ধুরা যে যার মতো নিজের ক্যারিয়ার গড়তে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু রবিন নাছরবান্দা, দুনিয়া ধ্বংস হয়ে গেলেও মিউজিক ছাড়বেন না। অন্য বন্ধুরা যখন বিভিন্ন ক্ষেত্রে উচ্চ পদে চাকরি নিয়ে ব্যস্ত, রবিন তখন ডুব দিলেন রক মিউজিকের আরো গভীরে। চট্টগ্রামের বিভিন্ন অভিজাত হোটেলে ফিলিংস নামে একটি ব্যান্ড দল নিয়মিত গান গাইত তখন। স্বাধীনতার 7 বছর পর 1978 সালে রবিন যোগ দিলেন এই ব্যান্ডে। গাইলেন হারানো বিকেলের গল্প। ফিলিংস ব্যান্ডের হয়ে রবিন কাজ করেছেন বেশ কিছুদিন। তারপর 1980 সালে যোগ দেন সোলস ব্যান্ডে। সোলসের লিড গিটারিস্টের ভূমিকায় ছিলেন টানা 10 বছর। সোলসে থাকা অবস্থায় 1986 সালে প্রকাশিত হয় তার প্রথম একক অ্যালবাম রক্ত গোলাপ। কিন্তু সাফল্যের দেখা মেলেনি। এই অ্যালবাম দাগ কাটতে পারেনি শ্রোতা দর্শকের হৃদয়ে। ততদিনে কিশোর রবিন হয়ে উঠেছেন আইয়ুব বাচ্চু। 1988 সালে প্রকাশিত হয় আইয়ুব বাচ্চুর দ্বিতীয় একক অ্যালবাম ময়না। এবার আর হতাশ হয়ে বাড়ি ফিরতে হয়নি। ময়না সাড়া ফেলে হাজার শ্রোতা হৃদয়ে। এরই মধ্য দিয়ে কিশোর রবিন হয়ে ওঠেন রকস্টার আইয়ুব বাচ্চু। নতুনের সন্ধান করায় যার নেশা, সৃষ্টিশীলতা যার মজ্জাগত, তিনি কি এক ঘরে বেশি দিন থাকতে পারেন? 1991 সালে টানা 10 বছরের যাত্রা শেষে সোলস ত্যাগ করেন আইয়ুব বাচ্চু। একই বছর 5 এপ্রিল গঠন করেন ব্যান্ড দল LRB। Music নিয়ে নতুন কিছু এক্সপেরিমেন্ট করার ভাবনা থেকে জন্ম হয় LRBর। বাংলাদেশে হার্ড রক সঙ্গীতকে এক অনন্য পর্যায়ে নিয়ে যাওয়া ছিল এই ব্যান্ডের প্রধান উদ্দেশ্য। দল গঠনের পরপরই LRB 1 ও 2 নামে দ্বৈত অ্যালবাম এনে চমক সৃষ্টি করেন LRB। এমনকি বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম কোনো দ্বৈত অ্যালবাম। এই অ্যালবামে আইয়ুব বাচ্চু গাইলেন ঘুম ভাঙা শহরে।
একদিন ঘুম ভাঙা শহরে মায়াবী সন্ধ্যা,
একটি হকার বলে আইয়ুব বাচ্চু হুঙ্কার তুললেন আর দোলা লাগলো হাজার দর্শকের হৃদয়ে। তারপর 1993 ও 94 সালে বের হয় তার দ্বিতীয় ও তৃতীয় অ্যালবাম সুখ ও তবুও। সুখ অ্যালবামে আইয়ুব বাচ্চু গান এই রূপালী গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে। আজ সত্যি রূপালী গিটার ছেড়ে আইয়ুব বাচ্চু চলে গেছেন দূরে, বহু দূরে, মৃত্যুরও ওপারে।
এই রূপালী গিটার ফেলে
আইয়ুব বাচ্চু তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ একটি গান গেয়েছিলেন এই সুখ অ্যালবামে। চলো বদলে যায় গানটি এখনো তারুণ্যের হৃদয় তোলপাড় করে। যখনই কানে ভেসে আসে আইয়ুব বাচ্চুর দরাজ কণ্ঠে সেই তুমি কেন এত অচেনা হলে, তখন কঠিন হৃদয়ের মানুষে যেন আবেগ আপ্লুত হয়ে পড়েন। প্রিয় মানুষের জন্য সৃষ্টি হয় হাহাকার।
সেই তুমি কেন এত না হলে সেই আমি
1995 সালে বের হয় আইয়ুব বাচ্চুর তৃতীয় একক অ্যালবাম কষ্ট। এই অ্যালবামের প্রায় সবগুলো গানই তুমুল জনপ্রিয়তা লাভ করে। বলা হয়ে থাকে বাংলা সঙ্গীত জগতের সর্বকালের সেরা একক অ্যালবামগুলোর মধ্যে এটি অন্যতম। এই অ্যালবামে আইয়ুব বাচ্চু গাইলেন কষ্ট কাকে বলে,
বুঝতেই তুমি কষ্ট কাকে বলে।
গাইলেন আমি কষ্ট পেতে ভালোবাসি।
আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমি
আইয়ুব বাচ্চু আরো গেয়েছেন একচালা টিনের ঘর, এই আপন এই পর, সবাই তো যাযাবর।
ঘর এই আপন এই পর, সবাই তো যা যাবর, তবুও বানাই ঘর।
গেয়েছেন এক পুরুষে গড়ে ধন, এক পুরুষে খাই, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই, আমার তিন পুরুষ।
পুরুষে করে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ।
এই গানগুলোর মধ্য দিয়ে আইয়ুব বাচ্চু মানুষের জীবনের চূড়ান্ত কিছু বাস্তবতা সহজ কথায় তুলে ধরেছেন, যা প্রতি মুহূর্তে আমাদের ভাবায়। এভাবে গাইতে গাইতে 40 বছরের সঙ্গীত জীবনে 16টি একক অ্যালবাম এবং 12টি ব্যান্ড অ্যালবাম সৃষ্টি করেছেন কিংবদন্তি বাঙালি রকস্টার আইয়ুব বাচ্চু। শুধু একক এবং ব্যান্ড অ্যালবাম নয়, অসংখ্য বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অনেক গানের প্লেব্যাক সিঙ্গারও তিনি। প্রয়াত নায়ক মান্না অভিনীত আম্মাজান চলচ্চিত্রের বিখ্যাত আম্মাজান গানটিও গেয়েছেন আইয়ুব বাচ্চু।
আম্মা জান, ও আম্মা জান,
আইয়ুব বাচ্চু গেয়েছেন অনন্ত প্রেম তুমি দাও আমাকে।
অনন্ত প্রেম তুমি দাও আমাকে।
বস্তুত এই গানটির মধ্য দিয়ে আইয়ুব বাচ্চু চলচ্চিত্রে গান গাওয়া শুরু করেন। আইয়ুব বাচ্চু কেবল একজন ব্যান্ড শিল্পী নন, তিনি একাধারে গায়ক, গিটারিস্ট, গীতিকার, সুরকার এবং প্লেব্যাক সিঙ্গার। গিটার বাদক হিসেবে তার জগৎজোড়া খ্যাতি। ভারতীয় উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ গিটারিস্ট তিনি। আইয়ুব বাচ্চু 1962 সালের 16 আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তানের চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। 2018 সালের 18 অক্টোবর মাত্র 56 বছর বয়সে আইয়ুব বাচ্চুর হৃদস্পন্দন থেমে যায়। থেমে যায় তার বর্ণাঢ্য জীবন। বিশ্বব্যাপী বাঙালির হৃদয়ে নেমে আসে শোকের ছায়া, থেমে যায় তাকে ঘিরে সব কোলাহল, নিস্তব্ধতা নেমে আসে ঢাকায়। আইয়ুব বাচ্চু আর কখনোই তার দরাজ কণ্ঠ নিয়ে মঞ্চ মাতাবেন না, নতুন কোনো সঙ্গীত সৃষ্টি করে বাঙালির হৃদয় তোলপাড় করবেন না। তাই বলে কখনোই আইয়ুব বাচ্চু আমাদের মধ্য থেকে হারিয়ে যাবেন না। আইয়ুব বাচ্চু বাঙালি হৃদয়ে বেঁচে থাকবেন লক্ষ কোটি বছর।